বন্ধুরা, ভারতের এই স্টেশনটি এতটাই ভয়ঙ্কর যে রাত নামলেই ট্রেন থেমে যায় না। যাত্রীদের কান্না, ছায়ামূর্তির আনাগোনা দেখা যায়। এখানে যা ঘটে তা বাস্তব নাকি মায়া? তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। রাত প্রায় 12টা বাজে। ট্রেন আসছে না, কিন্তু কেউ একজন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ পেছন থেকে শোনা গেল মৃদু হাসির শব্দ। কেউ একজন ফিসফিস করে বলছে, এখানে এসো, আমি একা। ভারতের পশ্চিমবঙ্গের পুরুলিয়ায় অবস্থিত এক রহস্যময় স্টেশন বেগুনকোদর রেলওয়ে স্টেশন, যেখানে রাতের বেলা কেউ একা থাকতে চায় না। যে স্টেশনকে একসময় এতটাই ভয়ঙ্কর বলে মনে করা হতো যে এটি 40 বছর ধরে পরিত্যক্ত ছিল। কিন্তু কেন? সত্যিই কি এখানে কিছু অলৌকিক ঘটেছে, নাকি এটি শুধুই কল্পকাহিনী? আজ আপনাদের শোনাব এমন কিছু ভয়ঙ্কর সত্য যা জানার পর আপনি আর কখনো রাতে ট্রেনে ভ্রমণ করার সাহস পাবেন না। 1967 সালের কথা। এক রাতে বেগুনকোদর স্টেশনের এক গার্ড ট্রেন আসার অপেক্ষায় ছিলেন। চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ তিনি দেখতে পান স্টেশনের এক কোণায় দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা নারী। গার্ডের মনে হল হয়তো কোনো যাত্রী অপেক্ষা করছে। কিন্তু যখন তিনি চোখ সরিয়ে আবার তাকালেন, তখন দেখলেন নারীটি শূন্যে ভাসছে। ভয় পেয়ে তিনি ছুটে স্টেশনের অফিসে চলে যান। কিন্তু পরের দিন সকালে যখন সহকর্মীদের সব বলেন, তখন সবাই অবাক হয়ে যান। কারণ ঠিক একই রকম ঘটনা আগেও অনেকবার ঘটেছে। শুধু গার্ডই নন, বহু ট্রেন চালক এবং যাত্রীরা দাবি করেছেন যে তারা গভীর রাতে স্টেশনে এক মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখেছেন। এক ট্রেন চালক বলেন, আমি স্পষ্ট দেখতে পেয়েছিলাম এক নারী রেললাইনের পাশে দাঁড়িয়ে আছে। আমি ব্রেক মারলাম, ট্রেন থামল। কিন্তু যখন দরজা খুললাম, তখন দেখলাম সেখানে কেউ নেই। চারপাশ নিস্তব্ধ, শুধু বাতাসের মধ্যে যেন কারো হাসির প্রতিধ্বনি। এত ভয়ঙ্কর ঘটনার পর 1967 সালে এই স্টেশন বন্ধ করে দেওয়া হয়। প্রায় 40 বছর ধরে এখানে কোনো ট্রেন থামত না, কেউ স্টেশনের আশেপাশেও যেত না। 2009 সালে আবার এই স্টেশন চালু করা হয়। কিন্তু ভূতের উপস্থিতি কি সত্যিই শেষ হয়ে গেছে? কিছু যাত্রী আজও বলেন, গভীর রাতে তারা ট্রেনের জানালার বাইরে একজন সাদা ছায়া দেখতে পান। কেউ কেউ বলেন, স্টেশনের পরিত্যক্ত অফিসে রাতে অদ্ভুত কণ্ঠ শোনা যায়, যেন কেউ কাঁদছে, যেন কেউ অপেক্ষা করছে। এখনও যদি আপনি বেগুনকোদর স্টেশনে রাত 12টার পর যান, তাহলে শুনবেন বাতাসের মাঝে কারো ফিসফিসানি, কারো পায়ের আওয়াজ, হয়তো কারো ছায়া দেখতে পাবেন, যেটা দেখতে দেখতে মিলিয়ে যায়। কিন্তু সাবধান, যদি গভীর রাতে ট্রেনে বসে জানালার বাইরে তাকান আর দেখেন কেউ আপনাকে এক দৃষ্টিতে চেয়ে আছে, তাহলে দেরি না করে চোখ বন্ধ করুন, কারণ সে চাইছে আপনাকে তার সঙ্গে নিয়ে যেতে। আপনার কি মনে হয়, সত্যিই কি বেগুনকোদর স্টেশন অভিশপ্ত, নাকি এটি শুধুই কল্পকাহিনী? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি আপনার গা শিউরে ওঠে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ হতে পারে আপনার বন্ধু এই স্টেশনের পাশ দিয়ে ট্রেনে যাচ্ছে।